এখন বাজে রাত 11:50, মানে 12টা বাজতে যায়। তো আমি আজকে একটা কাজ করছি, সেটা ওর জন্যই করছি। তো আমি ওকে এই যে বিছানা রেডি করে ওকে শুইয়ে দিয়ে এসেছিলাম, খাইয়ে দাইয়ে ওকে শুইয়ে দিয়ে এসেছি, জানি ঘুমিয়ে যাবে। অন্যদিন কিন্তু ঘুমিয়ে যায়, কিন্তু আজকে ও ঘুমাচ্ছে না। ও ওখান থেকে চিৎকার করছে, যতক্ষণ না পর্যন্ত আমি এনেছি ততক্ষণ পর্যন্ত চুপ করেনি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে ও কিভাবে আমার কাজটা দেখছে আর আমি কি করছি। সেটা আমি ভেবেছিলাম সাসপেন্ড রাখবো, ওটা আমি ওর জন্যই তো বানাচ্ছি, তাই জন্য ভেবেছিলাম একেবারে তখন দেখাবো যখন ও পড়তে পারবে। তো সেটা ও রাজি নয়, ও এখানে বসে বসে আমার সাথে দেখবে যে আমি কি করছি। এতক্ষণ কিন্তু কান্না হচ্ছিল। এই যে আমি এখন এনেছি, এই যে সে বাবু এখানে এই যে রয়েছে, ও দেখছে যে আমি কি করছি। আর চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিই যে আমি আসলেই কি করছি। ওর জন্যই বানাচ্ছি, আমি ভাবিনি ওটা হবে, আমি চেষ্টা করছিলাম, তো দেখছি হচ্ছে। চলো দেখতে পাচ্ছ কি ভালো আনন্দ পাচ্ছে, খুবই আনন্দিত এখন। তো চলো তোমাদেরকে দেখাই জিনিসটা কি। মানে 12টা বাজে, আর এখন আমি বানাচ্ছি এই যে ওর একটা মাথার মুকুট বলো যাই বলো সেটা, আর এটা আমি নিজে হাতে বানিয়েছি, শুধুমাত্র এরকম একটা থালা দিয়ে, সেটা আমি কিনে এনেছিলাম সেদিনকার, আর এইটা বানিয়েছি। আর এর কিছু আরও কিছু লাগবে, সেইগুলো আর কি আমি ওই থালাটা থেকে কেটে কেটে বানাচ্ছি। তো এইটা করতে আমার কাছে লাগছে এই যে একটা ছোট্ট পিন আর এই মোমবাতিটা। আর আমি ওই জন্যই ওকে নিয়ে আসতে চাইছিলাম না, যাতে আর কি এটা না লাগে, তার মানে ও বাইরে তাহলে ঠান্ডা লাগতে পারে। আমি ওকে শুইয়ে দিয়েছিলাম কিন্তু ওসব কিছু ক্রিম ট্রিম মাখিয়ে, কিন্তু ও সেটা ঘুমাবে না, ও এভাবে বসে থাকবে। আর আমি এই যে ওকে হাতে রেখে আমাকে কাজ করতে হবে, আর ও দেখবে ওগুলো কী করছি আমি। অলরেডি আমার অনেকটা হয়ে গিয়েছে, এবার শুধু এইটা আমি কাটলে আমার হয়ে যায়, তার মানে কেটেছি, এবার শুধু এইগুলো আমি বসাবো আঠা দিয়ে, আঠাটা নিয়ে এসে আঠাটা দিয়ে বসালে হয়ে যাবে। আর কিছু লাগবে পুঁতি, সেগুলো আমিও কিনে আনবো। বাট আমি দেখছিলাম আমি পারি কিনা, তো দেখলাম হ্যাঁ হয়েছে, খুব সুন্দরই হয়েছে, কিনতে হবে না আর এটা। আর কেনার থেকে বড় কথা নিজের সন্তানের জিনিস নিজে তৈরি করলে সত্যিই খুব আনন্দ লাগে, আর সেটাই আমি পাচ্ছি। আর যেহেতু এটা হচ্ছে আরও বেশি আনন্দ লাগছে। আর আমার এই পুচকি যে কী আনন্দ পাচ্ছে ও জানে না, ওই যে মার কোলে বসে বসে এইগুলো করা দেখবে। এই যে খুবই ছোট্ট ছোট্ট কিন্তু হচ্ছে, এগুলো খুব সুন্দর হয়, এটাতেই বেশি ভালো হচ্ছে এখন। দেখো এগুলো আমার সব করা হয়ে গিয়েছে, অনেকটা কেটে নিয়েছি আর অনেকটাই কেটে নিচ্ছি।
মাম্মা, ও মাম্মা, তুমি ঘুমাবে না? হ্যাঁ আর পাখি ঘুমাতে হবে তো, কি দেখছো? ঘুমাতে যেতে হবে না? এই যে এগুলো সব কাটা হয়ে গিয়েছে। আর আমি এই যে করেছি সবগুলো ডিজাইন দেখতে পাবে? এই দেখতে পাবে না, ওতে এতেই ভালো দেখা যাবে। যেটুকু ওই সাদার ভিতরে ওই একটু একটু করে পাতা টিপ টিপ এগুলোই তৈরি করেছি। আর এই যে আসলটা কিন্তু এই, তোমরা জানাবে তো কেমন হয়েছে জিনিসটা, আদৌ ততটা ভালো হয়েছে না খারাপ হয়েছে। কিছু কিছু জিনিস সাথে অ্যাটাচ করার আছে, সেগুলো এখনো অ্যাটাচ করা হয়নি, সেগুলো অ্যাটাচ করলে আরো সুন্দর লাগবে আশা করছি। তোমরা জানাবে এটা কেমন হয়েছে। এটা আমার পাখির মাথায় পড়ে কেমন লাগবে। বদমাশ পাখি, বদমাশ পাখি, বদমাশ পাখি, বদমাশ পাখি খালি গায়ে। বলো গুড নাইট, বলো গুড নাইট, গুড নাইট। তো চলো আরও কিছু কাজ আছে, আমি সেগুলো করে নিই, বসে বসেই করবো ওকে নিয়ে, যেহেতু জেগে আছে। চলো আজকে টাটা, সবাইকে গুড নাইট।